কি কাকা সব কেমন আছো? সমাজকে সুরক্ষিত রাখাই আমার কাজ, আর সেই কাজের জন্য আবার একটা নতুন ক্রাইম ভিডিও নিয়ে কাকা চলে এলাম। আজকে আমরা একটা লেসবিয়ান মার্ডার নিয়ে কথা বলবো কাকা, যেটা উত্তরপ্রদেশের শাহজাহানপুরে এই এপ্রিল মাসেই সংগঠিত করা হয়েছিল খুব সুচতুরভাবে প্ল্যান করে। তো কাকা কি হয়েছিল চলো সেটা আজকে আলোচনা করা যাক। 25 বছর বয়সী প্রীতির সঙ্গে আলাপ হয়েছিল 27 বছর বয়সী পুনমের একটি বিএড কোর্সে তারা দুজনে একসঙ্গে ভর্তি হয়েছিল। তাদের মধ্যে সম্পর্ক খুব ভালোই চলেছিল। লেসবিয়ান সম্পর্ক হলেও তারা দুজনে দুজনকে নিয়ে খুবই সুখী ছিল। এইভাবে তাদের দিন এগিয়ে যাচ্ছিল, তারা দুজনে ক্রমশ ঘনিষ্ঠ হয়ে পড়ছিল। কিন্তু এই সম্পর্কের মাঝখানে বাঁধ সাধে পুনমের মা উর্মিলা। আর কাকা তোমরা তো উত্তরপ্রদেশের মতো জায়গা বুঝতেই পারছো, দুজন সমকামী মেয়ে ঘুরছে তা দেখে সমাজের লোকজন নানা রকম আজে বাজে কথা বলতে শুরু করেছিল। মানে সমাজের মধ্যে অলরেডি তাদের সম্পর্ক নিয়ে একটা সন্দেহ জাগা গিয়েছিল। এই অবস্থায় পুনমের মা উর্মিলা ঠিক করে যে প্রীতিকে এই সমাজ থেকে, শুধু সমাজ নাই পৃথিবী থেকে কিভাবে সরিয়ে দেওয়া যায়। কিন্তু সব থেকে দুর্ভাগ্যের বিষয় যেটা, পুনমের মা উর্মিলার সঙ্গে কিন্তু পুনমও পরবর্তীকালে যোগ দিয়েছিল প্রীতিকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। তো কিভাবে তারা এত একটা জঘন্য অপরাধ সংগঠিত করেছিল? এই সংগঠিত অপরাধ কাজ করার জন্য তারা ইউপির একটা তান্ত্রিকের সাহায্য নিয়েছিল। এই তান্ত্রিকটার নাম ছিল রামনিবাস। তারা প্রীতিকে বুঝিয়েছিল যে রামনিবাস প্রীতিকে ছেলে করে দিতে পারবে। হ্যাঁ কাকা, তোমরা ঠিকই শুনছো। রামনিবাস প্রীতিকে বলেছিল যে তার কাছে বিশেষ কিছু কালো জাদু আছে, যার ফলে প্রীতি মেয়ে থেকে সম্পূর্ণভাবে ছেলে হয়ে যাবে উইদাউট সার্জারির মাধ্যমে। তো এই কথাটা শুনে প্রীতি খুবই খুশি হয়েছিল, কেননা প্রীতি জানতো প্রীতি যদি ছেলে হয়ে যায় তাহলে প্রীতি আর পুনমের মধ্যে যে সম্পর্ক, যে শারীরিক ঘনিষ্ঠতা তৈরি হয়েছে সেটা নিয়ে সমাজ কেন উর্মিলাও দেবীও কিছু বলবে না। কিন্তু এই জঘন্য অপরাধটা সংগঠিত করার জন্য উর্মিলা দেবী রামনিবাসকে এক থেকে 1.5 লাখ টাকা মানে বকরা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল প্রীতিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। সেই কথা মতো 5,000 টাকা অগ্রিমও কিন্তু রামনিবাস নিয়ে আসে। এরপরে ঘটনাটা আরো চমকপ্রদ। প্রীতি আর পুনম একটা নির্দিষ্ট নির্জন জায়গায় আলাপ করে, তাদের দুজনের মধ্যে কথোপকথন হয়। এই কথোপকথনের মধ্যেই হট করে পুনম প্রীতিকে এই প্রস্তাবটা দেয় এবং সে বলে যে তার কাছে এমন একটা তান্ত্রিক আছে যে তান্ত্রিকের সাহায্যে গেলে প্রীতি উইদাউট সার্জারির মাধ্যমে মেয়ে থেকে ছেলে হয়ে যাবে। প্রীতি এই লোভনীয় প্রস্তাবটা কোনো বিচার বিবেচনা না করে একদম সঙ্গে সঙ্গে গ্রহণ করে নেয়, যেটা কিন্তু আমার কাছে একটু অবাক ছিল, কেননা প্রীতি একটি শিক্ষিত মেয়ে ছিল, সে বিএড কোর্স করছিল। তো এইভাবে ঘটনাটা ক্রমশ এগিয়ে যায়। এরপর আসে সেই দিন 18ই এপ্রিল 2023 সাল। এই জঘন্য অপরাধটা সংগঠিত করার জন্য পুনম প্রীতিকে ফোন করে বলে তারা ইউপির একটা নদীর ধারে রামনিবাস অপেক্ষা করছে একটি বিশেষ কালা জাদু সম্পন্ন করার জন্য।
পুনমের কথা মতো প্রীতি সেইখানে যায় এবং সেইখানে রামনিবাসও ছিল। রামনিবাস প্রীতিকে বলে যে চোখ বন্ধ করে শুয়ে পড়তে, যতক্ষণ না যজ্ঞ হচ্ছে ততক্ষণ প্রীতি চোখ খুলতে পারবে না। কিন্তু প্রীতি যখনই চোখ বন্ধ করে শোয় তখনই রামনিবাস একটা হাতুড়ি নিয়ে প্রীতির গলায় কোপ মারে, যার ফলে ঘটনাস্থলে কিন্তু প্রীতি মারা যান। এই ঘটনাটা হয়েছিল 18ই এপ্রিল। এরপর তারা অর্থাৎ রামনিবাস, পুনম আর উর্মিলা মিলে প্রীতির দেহ ইউপির একটা জঙ্গলের মধ্যে গায়েব করে দেয়। তারপর প্রীতিকে কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছিল না। এরপর 26শে এপ্রিল 2023 সালে প্রীতির ভাই থানায় একটা মিসিং ডায়েরি করে। মানে মিসিং ডায়েরিটা করা হয়েছিল যে কি হলো, এতদিন খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর পুলিশ ব্যাপক ইনভেস্টিগেশন শুরু করে। প্রীতির মোবাইল ফোন ট্রেস করা হয় নাম্বার থেকে, সেখানে দেখা যায় যে তার সঙ্গে পুনম এবং রামনিবাসের কথা হয়েছিল। যথারীতি পুনম, রামনিবাস এবং উর্মিলাকে একদম থানায় এমন ব্যাপকভাবে জেরা করা হয় যার ফলে তারা কিন্তু বাধ্য হয় জঘন্য অপরাধটা স্বীকার করতে। এখন যথারীতি রামনিবাস, পুনম এবং উর্মিলা জেল হেফাজত আছে। কিন্তু এই ঘটনাটা দেখে আমরা কি শিখলাম কাকা? এই ঘটনা থেকে শিখছি যে সমকামী সম্পর্কের মধ্যেও কিন্তু অপরাধ প্রচন্ড মারাত্মকভাবে দেখা গেছে। বিশেষ করে সমাজের অ্যাকসেপ্টেন্সের ভয়ে হয়তো প্রথমে কোনো যুবক বা কোনো নারী সমকামী সম্পর্কে জড়িয়ে পড়লেও পরে সমাজে যে অ্যাকসেপ্টেন্স হবে না, সমাজে একটা সমাজের চোখে নিজেদেরকে মাথা নিচু করে থাকতে হবে, সেই ভয়ে তারা যখন সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চায় এবং তার অপর পার্টনার যখন রাজি না থাকে তখনই কিন্তু কাকা এই ক্রাইমটা ঘটে। তো প্রীতি আর পুনমের এই লেসবিয়ান সম্পর্ক থেকে কাকা আমরা কিন্তু এটাই শিখলাম। তো আমি সবাইকে যারা এই ভিডিওটা দেখছে তাদের সবাইকে বলবো যে আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন। এই বলে কাকা আজকের ভিডিওটা কাকা শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী পর্বে কাকা অন্য একটা ভিডিও।